উত্তরবঙ্গ সফরে এসে আমরা প্রথম দিন যে রিসর্টে স্টে করেছিলাম তার নাম ছিল the jungle book. রিসর্টে এসে আমরা যখন রুমটা বুক করলাম তখন সময় হবে ওই ধরুন 8টা কি 8:30। তবে এই ফুটেজগুলো পরের দিন মর্নিংয়ে তোলা। রুম বুক করা মাত্রই আমাদের কাছে চলে এলো একটা welcome drink. এছাড়াও মর্নিং ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি ছিল। রিসর্টের বাইরের পরিবেশটাও খুব সুন্দরভাবে সাজানো। এছাড়াও রিসর্টের ব্যাক সাইডে রয়েছে রিসর্ট লাগোয়া জলদাপাড়া অভয়ারণ্য। আর এখন আমরা রিসর্টের যে রুমটা বুক করেছিলাম তার ভেতরে যাব আর গিয়ে দেখব রুমটার ভেতরে কি কি আছে। এটা হলো আমাদের স্লিপিং অ্যারেঞ্জমেন্ট, যেটা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। এখানে রয়েছে ড্রেসিং টেবিল সেট, তার পাশেই রয়েছে এইরকম সুন্দর একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট। আর এখান থেকে বসেই জলদাপাড়া অভয়ারণ্যের শোভা দেখা যাবে, কিন্তু রাত হওয়ার কারণে ভিডিওটা আর তোলা হয়নি। এখানে রয়েছে চা কফি খাওয়ার জন্য বিভিন্ন অ্যামেনিটিস। এখানে রয়েছে একটা নর্মাল বেসিক টিভি ইউনিট। এই হলো টোটাল ওয়াশরুমটা, যেখানে ঠান্ডা জল, গরম জল, শাওয়ার, মোটামুটি সমস্ত অ্যারেঞ্জমেন্টই রয়েছে। এখানে রয়েছে একটা ওয়ার্ড্রপ, যার ভেতরে রয়েছে গোদরেজের সেফটি লক, আর তার ঠিক পাশেই রয়েছে একটা ছোট্ট ফ্রিজ।